হামাস israel সংঘাতের যতই দিন গড়াচ্ছে, ততই প্রকট হচ্ছে নেতানিয়াহুর বিরুদ্ধে সরকার বিরোধী বিক্ষোভ। স্থানীয় সময় শনিবার রাজধানী তেল আবিবের বিভিন্ন সরকারি ভবন ও সেনাবাহিনীর সদর দফতরের বাইরে আন্দোলন করেন ভূখণ্ডটির হাজার হাজার নাগরিক। এ সময় যুদ্ধবিধ্বস্ত গাজার বিভিন্ন অঞ্চলে বন্দী প্রায় ১০০ জনকে ফিরিয়ে আনতে হামাসের সঙ্গে চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানান তারা। বিক্ষোভকারীরা বলছেন, সরকার জিম্মি মুক্তির জন্য যথেষ্ট পদক্ষেপ নিচ্ছেন না। একই সঙ্গে নানা সমালোচনা ও ব্যর্থতার কথা তুলে ধরে নেতানিয়াহুকে অপসারণের দাবি জানান আন্দোলনকারীরা। আন্দোলনের এক পর্যায়ে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে মরিয়া হয়ে ওঠে পুলিশ। ঘটে হাতাহাতির ঘটনা। আটকও করা হয় বেশ কয়েকজনকে। পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হন আন্দোলনকারীরা। এ সময় রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। গেল বছর ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর বিদেশি নাগরিক ও israeli বাসিন্দা সহ প্রায় ২৫০ মানুষকে জিম্মি করে হামাস। জিম্মি মুক্তির দাবিতে নেতানিয়াহু প্রশাসন কোনো পদক্ষেপ না নেয়ায় ক্ষোভে ফুঁসে ওঠে সাধারণ জনতা। দাবি জানান যুদ্ধবিরতির পাশাপাশি israeli প্রধানমন্ত্রীর পদত্যাগের। সম্প্রতি ৬ জিম্মির মৃত্যুর ঘটনায় আরও জোরালো হয়ে ওঠে সে আন্দোলন। মৌসুমী সাথী, সময় সংবাদ।